Good afternoon, students. How are you? I am also fine. Thank you very much. আজকে আমরা পড়া শুরুর আগে একটা ছড়া গান শুনি, হ্যাঁ? English rhyme song. Rhyme song তোমাদের কেমন লাগে? আর যদি সেটা কার্টুন হয় তাহলে তো আরো ভালো লাগবে, তাই তো? আচ্ছা, শুনি আমরা।
Row, row, row your boat gently down the stream. Merrily, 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 life is but a dream. Row, row, row your boat gently down the stream. Merrily, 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 life is but a dream. Row, row, row your boat gently down the stream. Merrily, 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 life is but a dream. Row, row, row your boat gently down the stream. Merrily, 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 life is but a dream. Five little ducks went up one day over the hills and far away.
তোমাদের
Shovels, knees and
rhyme সংটা কেমন লাগলো? আচ্ছা, ঠিক আছে। আজকে আমরা এই রাইম সংটাই পড়বো। তার আগে আমরা একটু আগের পৃষ্ঠাটা একটু পড়ে নিই, হ্যাঁ? আচ্ছা, দেখো তো ছবিতে কি দেখা যায়? What can you see in this picture? Do you know this? Crocodile. Fine. What is this? Polar bear. What is this? Lion. Can anyone match match this? Can anyone match this? কেউ কি এটা মেলাতে পারবে দাগ টেনে? ওরে বাবা, অনেকে হাত তুলছে। আচ্ছা, ঠিক আছে। Ahad, come here.
ম্যাচ। এটা কি বলো, মুখে বলো।
A crocodile.
Crocodile, আচ্ছা।
A polar bear.
A polar bear, আচ্ছা।
A lion.
Lion, আচ্ছা। Clap for Ahad, clap. এখন তোমাদের কাজ করতে হবে। এখন তোমরা সবাই এখন তোমরা সবাই হলো বইয়ে সবাই মিলিয়ে ফেলো দাগ টেনে। আচ্ছা, এই তোমাদের বই মিলানোই আছে? আচ্ছা ঠিক আছে, আমি একটু সময় দিচ্ছি। পেন পেন্সিল দিয়ে মিলাইলে ভালো, যার পেন্সিল নাই কলম দিয়ে মিলাও। ও যে অর নাই, এই যে ওই যে এই বইটাতে নাই, মিলাও তার একটু একটু তাড়াতাড়ি মিলাও। এই যে এখানে নাই কয়েকটা বই, এই যে এখানে একজনেরও নাই, এই যে ভালো করে মিলাচ্ছে। বাহ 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 বাহ, thank you. ও আচ্ছা, আমি এটা এবার ই করে দিচ্ছি, এখানে মিলানোটা বন্ধ করে দিই, নিজে চিনা তারপরে মিলাও। আগে চিনতে হবে তো, তাই না? দেখে দেখে মিলালে তো চেনা হবে না। হ্যাঁ ঠিক আছে, আমি একটু সময় দেই। যারা সবাই পাশের জনেরটা চেক করো, হ্যাঁ, যারা মিলাইতে পারে নাই তাদেরকে একটু সহায়তা করো। রোহান সাপের মতো পেঁচায় পেঁচায় দাগ দিচ্ছে। ঠিক আছে, এই যে সুন্দর হয়েছে, গুড। সবাই দাগ মিলাতে পারছো? এটা কি? What is this?
Lion.
Lion. আচ্ছা, এবার সবাই সবাই আমরা একটু জোরে জোরে বলি, what is this? Crocodile. What is this? What is this? Lion. বাহ, তোমরা খুব ভালো বলতে পেরেছো। এটা তোমরা আগের শ্রেণীতেই শিখে এসেছো অনেকে, তাই না? এইবার আমরা এই অ্যাক্টিভিটি এ আমাদের শেষ, এবার আমরা অ্যাক্টিভিটি বিতে চলে যাব। Listen to the rhyme. এই রাইমটা শুনতে হবে। When you listen to the name of an animals, name of an animal, clap for three times. মানে যখন এই অ্যানিমেলগুলোর নাম ছড়াতে তোমরা শুনবে তখন তিনবার তালি দিবা। Clap for three times. How many times? Three times. Three times. Okay, তাহলে আমি ছড়াটা বলি। যখন তোমরা এই তিনটা অ্যানিমেলের নাম শুনতে পাবা কয়বার তালি? আচ্ছা দেখি কে বুঝতে পারছে। আমি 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 পড়ি, হ্যাঁ। আচ্ছা একটা আমি একটা বই দেখে পড়ি। ওকে ফাইন। হুম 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 ওকে।
Row, row, row your boat gently down the stream. Merrily, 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 life is but a dream. একজনে ভুলে তালি দিয়ে ফেলছে, এখনো একটা আসে নাই কিন্তু। Row, row, row your boat gently up the creek. If you see a crocodile, don't forget to shriek. আ হয় নাই, তালি দেওয়ার কথা ছিল তিনবার, অনেক বেশি বার দিয়ে ফেলেছে। তুমি তিনবার দিচ্ছ? হ্যাঁ, ক্রোকোডাইলে তালি দিচ্ছ, গুড। এরপরে আবার দেখি তালি ঠিকঠাক আসে কিনা। হুম। Row, row, row your boat gently down the stream. এ ছড়া গান শুনতে শুনতে এখন সুর ছাড়া হইতে চায় না, কি বিপদে পড়লাম। If you see a polar bear, don't forget to shiver. <laughs> Row, row, row your boat gently to the shore. If you see a lion there, বাহ, <laughs> don't forget to roar. হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এ পরের দুবার তালি ঠিক আছে। একবার লায়নের কথা বলছে, ঠিক আছে। হুম, এবার আমরা এই ছড়া গানটা ছড়া গানটা আমরা একটু শুনি মনোযোগ দিয়ে। হ্যাঁ, এক আসছে, ঠিক আছে, যাও, এক যাও, ঠিক আছে। রো রো, আচ্ছা আমি আরেকবার বলি শোনো। হ্যাঁ, Row, row, row your boat gently down the stream. Merrily, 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 life is but a dream. Row, row, row your boat gently up the creek. If you see a crocodile, don't forget to shriek. Row, row, row your boat gently down the stream. If you see a polar bear, don't forget to shiver. Row, row, row your boat gently to the shore. If you see a lion there, don't forget to roar. বাহ, লায়ন, গুড। শোনো, এবার আমরা এই ডিতে চলে যাই। তাহলে আমরা দেখলাম এখানে এই যে এইখানে যে ক্রোকোডাইল, তারপরে পোলার বিয়ার, তারপরে লায়ন, ঠিক আছে। আচ্ছা, ছড়াটা আমি একটু বুঝাই দিই তোমাদের, বুঝতে পারলে আরো মজা পাবা, ঠিক আছে। Row, row, row your boat, row মানে কি দাঁড় বাওয়া, হ্যাঁ, বইটা দিয়ে। জেন্টলি ডাউন the stream মানে ছোট, স্ট্রিম মানে ছোট নদী, স্ট্রিম মানে কি মানে ছোট নদীর এই স্রোতের দিকে যাওয়ার, gently down the stream. Okay, merrily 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 মানে হ্যাঁ গুড, মানে আনন্দে আনন্দে আনন্দে। Life is but a dream, জীবন হচ্ছে একটা স্বপ্ন। হ্যাঁ, জীবন হচ্ছে একটা স্বপ্ন। Row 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 your boat gently up the creek, gently up the creek. Creek মানে হলো, এই যে ক্রিক অর্থ এখানে দিচ্ছে বে, বে। তোমরা কি বে চিনো? ক্রিক চিনো? কেউ চিনো নাকি ক্রিক বে? আমরা একটা ছবি ছবি দেখিয়ে দিই, ক্রিক বে। দেখি ছবিতে কি আসে, বে বে লিখে দিলে ঠিক আছে। তারপরে দেখি বলতে পারে কিনা। কি লেখলাম, ধর বাই হয়ে গেছে, ইংরেজি তো হয়ে গেছে। দেখি ছবি দেখে বলতে পারে কে? বে, বে। দেখো তো বে বলতে পারো নাকি কেউ? হ্যাঁ না হয় নাই এখনো। হ্যাঁ হ্যাঁ কি
নদী নদী নদী
নদী? না এখনো হয় নাই।
সাগর
সাগর, সাগরের পার আর কি। বে, বে মানে হচ্ছে দেখা যায় সাগরের পার আর কি, সাগরের এরকম পার থাকলে সেটাকে আমরা বে বলি। হ্যাঁ, ওই যে কক্সবাজার বে অফ বেঙ্গল, সমুদ্র তীর, ঠিক আছে, ওকে। সাগরের পার বা সাগরের তীর। তোমরা গান শোনো নাই? এই সাগর পারে এই শোনো, সবাই তো শুনছো না? তাহলে বে কি এটা? বে। তাহলে এবার হ্যাঁ, তাহলে ক্রি করতে হলো বে। If you see crocodile don't forget to shriek. আচ্ছা, যদি কেউ কুমির দেখে তাহলে সে কেমন করবে বলো তো? ভয়ে তো মানে চিৎকার করে দিবে, শ্রিক, জোরে চিৎকার করবে, বাচ্চা। ভয় পেলে তোমরা কেমন করো কেউ দেখাতে পারবা? হ্যাঁ দেখাও দেখি।
বলে আমি যখন ভয় পাই তখন কি মা গো মা বাঁচাও, আমি যখন পাই।
ও মা গো মা বাঁচাও, ও সুন্দর বলছে। আর ভয় পেলে কে কেমন করো? জোরে এক ভয় পেলে একেবারে জোরে চিৎকার বেরিয়ে যায়। তুমি কেমন করো ভয় পেলে? আচ্ছা ঠিক আছে। তাহলে এখানে বলেছে এ তুমি যদি কুমির দেখো তাহলে জোরে জোরে চিৎকার করতে ভুলবা না। Row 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 your boat gently down the stream if you see a polar bear. তুমি যদি পোলার বিয়ার দেখো মানে মেরুর ভালুকটা দেখো, ঠিক আছে, don't forget to shiver. Shiver মানে ভালুক, মেরু ভালুক দেখলে শীতের কথা মনে পড়ে, একের মেরু অঞ্চল তো বরফে ঢাকা। শিভার মানে শীতে ঠকঠক করে কাপ কাপা, কাপো দেখি শীতে, শিভার শিভার।
<laughs> বাহ, সবাই তো ভালো শীতে কাঁপতে পারতেছে। হ্যাঁ, তাহলে যদি আমরা মেরু ভালুক দেখি তাহলে আমরা কি করব না, মানে শীতে কাঁপতে ভুলবো না। ওকে, তারপরে কি বলছে? Row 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 your boat gently to the shore. Shore মানে ও সেই সাগর পার। If you see a lion, তুমি যদি সেখানে সিংহ দেখো, don't forget to roar. সিংহের গর্জনকে রোর বলে। দেখি সিংহের গর্জনকে একেবারে রোর রোর। ওরে বাবা, সবাই তো সিংহের গর্জন। সিংহের মতো একটু এমন করে দেখাও, রোর, সিংহের মতো দেখাও দেখি। এবার খুব ভালো হয়েছে। তাহলে তোমরা এই যে এই এটাকে ইংরেজিতে বলে, বাংলায় আমরা সিংহের গর্জন বলি, ইংরেজিতে বলি রোর। কি বলি? রোর। আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা, do you have a similar rhyme in your own language? আচ্ছা, বাংলায় কি এরকম কোনো ছড়া আছে? বাংলায় এরকম কোনো ছড়া নাই তো? বাংলাতে অনেক ছড়া আছে না এইরকম? বাংলা কত ছড়া আছে না? এই নদী, তারপরে এই এরকম আছে, এরকম কিছু নাই? কি কি আছে কেউ একটু বলো তো। ও যে ও সুন্দর বলছে, ওর জন্য একটা হাত তালি দাও। ও একটা খুঁজে পাইছে, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। আচ্ছা, বাংলায় দেখি এরকম কোনো ছড়া আছে কিনা, আমরা একটু দেখি দেখি দেখি। এই যে দেখি বাংলায় এরকম ছড়া হবে।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আমাদের ছোট নদী চলে বাঁকে
বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, যাই গরু পার হয় গাড়ি, শাক মাসে তার হাঁটু জল থাকে।
করে সেথা কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, ডাকে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ
মাসে তার হাঁটু জল থাকে,
আমাদের
ছোট নদী চলে বাঁকে বাঁকে, শাক মাসে তার হাঁটু জল থাকে, ছোট নদী চলে বাঁকে বাঁকে,
বৈশাখ আমাদের বৈশাখ মাসে তার হাঁটু
জল থাকে। কেমন লাগছে? হাততালি দাও একটা। তাহলে বাংলা এরকম আরো অনেক ছড়া আছে, তাই তো? আমরা সেই ছড়াগুলো আমরা আগেও পড়ে আসছি দ্বিতীয় শ্রেণীতে, তোমাদের বাংলা বইয়ে খুঁজলে পাবা। হ্যাঁ হ্যাঁ, এবার আমরা একটু ভোকাবুলারিগুলো একটু দেখে নেই। দেখো, ভোকাবুলারি মানে শব্দ ভাণ্ডার। স্ট্রিম অর্থ কি? স্মল রিভার। বলো stream, small river. Merrily, happily. Merrily মানে হ্যাপিলি, মানে আনন্দে বা খুশিতে। হ্যাঁ, ক্রিক, বে, আমরা এটা দেখছি, তাই না? হ্যাঁ। Shiver, to shake in cold. হ্যাঁ, তোমরা কিন্তু ওই যে শিভারের অভিনয় করে দেখাইছো, শেক ইন কোল্ড। দেখি অভিনয় করে আবার দেখাও তো দেখি। শীতে কাঁপার অভিনয়, শীতে কাঁপার অভিনয়, এইবার পারতেছে। Shake in cold, shake in cold. হ্যাঁ, দেখি দেখি আবার আরেকটু ভালো করে করো। কই, শীতে তো ঠক ঠক করে মুখ দিয়ে শব্দ বেরোয় না। এইবার ঠিক আছে। শেক ইন কোল্ড, এটাকে শিভার বলো, শিভার, শেক ইন কোল্ড। আর হলো শ্রিক, ওই যে কুমির দেখলে শ্রিক মানে কি? Yes, a loud high shout. বলো এ লাউড হাই শাউট, জোরে বলো এ লাউড হাই শাউট। আর শোর মানে কি? ল্যান্ড বর্ডারিং সি, নদী অথবা সাগরের তীর, এটা হলো শোর, নদী অথবা সাগরের তীর, এটা কি? শোর। ওকে, তাহলে পরে তোমরা যদি এখন বাড়িতে পড়ো তাহলে এই দুই পৃষ্ঠা পারবে না ভালো করে? আগের পৃষ্ঠা তো এখনই হয়েছে, এখন শুধু এই পৃষ্ঠাটা বাড়িতে পড়ে আসলে কে কে পারবে? আচ্ছা, আমি হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, তোমরা লাইন বাই লাইন কালকে পড়ে শোনাতে হবে। আর যদি কেউ গেয়ে শোনাইতে পারো তাহলে welcome. গেয়ে শোনাইতে পারবা? গেয়ে সুর দিয়েই তো গায়, সুর ছাড়া কি গাওয়া যায়? ঠিক আছে, তাহলে তোমাদের আজকে ক্লাসটা কেমন লাগলো? Bye bye.